अस्सलाम वालेकुम। ये एमडीबी पैनल है बड़ा वाला। তো এটা যে বেগার যে ফিউজ ভিতরে চলে গেছে, এখন আমরা কিভাবে বার করবো ওইটা এখন শিখব। তো প্রথমে এই জায়গায় অন, এখন অন করলে অন হবে না, অফ করলে অফ হবে না, কারণ এই জায়গায় যে ফিউজটা আছে, ফিউজটা এখন ফিউজের কারণে এখন অনও হবে না, অফ হবে না। তার কারণে আমাদের প্রথমে কি করতে হবে, এই যে এটা হলো চার্জ, এটাকে বলে চার্জ করা হয়। তো আমরা এটা দিয়ে এখন এটা চার্জ করব। চার্জ করলে এই জায়গায় যে লেখাটা অন আসবে, ঠিক আছে। আমরা চার্জ করা হয়ে গেছে, এটা দেখছেন स्प्रिंग आ गया, ओके। अभी ये हमको ये खोलना पड़ेगा, ये खोल के इसका अंदर घुसाना पड़ेगा। जो चाबी है, थोड़ा मोबाइल पकड़ो, ये खोलना पड़ेगा, ये खोल के इधर घुमाना पड़ेगा थोड़ा। इस तरफ थोड़ा घुमाना पड़ेगा पहला। बाद में घुमाएगा, ঘুরায়, এটা ঘুরায় লাগবে। এটা ঘুরাইলে এই যে এটা আসতেছে, মোবাইল নিচে করো থোড়া, এটা আসতেছে, একটু পিছনে পিছনে, এই যে আসতেছে। তারপর আমরা একটু উল্টো ঘুরাইতে হবে। এই যে এটা ভিতরে ছিল, ফিউজ বাইরে চলে আসছে। প্রথমে আগে আমার ডান দিকে ঘুরাতে হবে, ডান দিকে ঘুরাইতে ঘুরাইতে তারপর যে সময় এটা প্যাচ চলে আসবে তখন বাম দিকে আবার ঘুরাইতে হবে উল্টা, ঘুরাইলে ফিউজটা বাইরে চলে আসবে। এখন দেখেন আমি এটা রেখে দিতেছি। এখন যদি আমি এটা যদি অফ করি, অফ হয়ে গেছে।